তো হ্যালো my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি class 10-এর সরল সুদ কষা চ্যাপ্টার নম্বর 2, অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওর মধ্যে ফুল ডিসকাশন করব এবং আমরা কয়েকটি অঙ্ক দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। এখানে আমরা কি বলতো, তাদের যে সাধারণ যে কনসেপ্ট রয়েছে সেই কনসেপ্টটা বুঝবো, কারণ আমরা সবাই জানি কনসেপ্ট is power. ওকে, তা আমরা যদি কনসেপ্টটা যদি বুঝতে পারি তাহলে কিন্তু এই যে অঙ্কগুলো রয়েছে, সরল সুদ কষের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সেখান থেকে 90% করতে পারবো। ওকে, তো আমি তোমাদেরকে যেভাবে করাবো শুধুমাত্র কয়েকটা যে কনসেপ্টটা বেসিক কনসেপ্ট রয়েছে সেটা যদি তোমরা যদি শিখে যাও তাহলে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তাহলে তোমাদের যে অঙ্কগুলো রয়েছে তোমরা 50% অঙ্ক তো এমনিতে কভার হয়ে যাবে, তোমরা নিজে নিজে করতে পারবে। ওকে, আর 50% তোমাদের একটু অবশ্যই মাইন্ড খাটাতে হবে, তবে কিন্তু তোমরা করতে পারবে। ওকে, চলো আমরা এখানে ডিসকাশন করি এখন, ঠিক আছে? তো চ্যাপ্টার নম্বর কত বলতো? 2, ঠিক আছে? চ্যাপ্টার কত নম্বর? 2, ঠিক আছে? চ্যাপ্টার নম্বর 2 সরল সুদ কষা, অর্থাৎ কি বলতো সিম্পল ইন্টারেস্ট। কি বলতো? Simple interest. ওকে, এই সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ সরল সুদ কষার যে অঙ্কগুলো রয়েছে তো এইগুলো করার জন্য আমাদেরকে বেসিক অর্থাৎ থেকে চারটে কনসেপ্ট আমাকে জানতে হবে। একটা কি বলতো, যেটা হচ্ছে আসল, কি বলতো আমাকে আসল জানতে হবে। আসল মানে কি বলতো, যেটা হচ্ছে এটাকে পি দ্বারা ডিনোট করা হয়। কি দ্বারা বলতো? আসলকে পি দ্বারা ডিনোট করা হয়। আর এখানটা আরেকটা জানতে হবে কি বলতো, সুদের হার। কি বলে বলতো? সুদের হার, যেটা বলতো আর, ঠিক আছে, আর দ্বারা ডিনোট করা হয়। কি হচ্ছে বলতো এখানে সময়, কি বলতো সময়, সময় মানে কি বলতো এখানে টি দ্বারা ডিনোট করা হয়। কি হয়েছে বলতো এখানে সুদ, কি বলতো অর্থাৎ সরল সুদ হবে এখানে, একে কি বলতো আই দ্বারা ডিনোট করা হয়। আমাকে কি বলতো এই চারটা জিনিস বুঝতে হবে। তোমরা যদি এই চারটা জিনিস যদি বোঝো তাহলে বাস তোমাদের অঙ্ক একদম ক্লিয়ার, একদম সিরিয়াসলি, ঠিক আছে? তো এখানে কি বলতো একটা আসল রয়েছে পিটা, অর্থাৎ পি দ্বারা ডিনোট করা হয়, তারপর সরল সুদের হার রয়েছে যেকে আর দ্বারা ডিনোট করা হয়, তারপর সময় রয়েছে যেকে পি দ্বারা ডিনোট করা হয়। ওকে, যেখানে এখানে সময়টা রয়েছে এটা কিন্তু অলরেডি বছর রয়েছে, ঠিক আছে? সবসময় কি বলতো এটাকে বছরে আমাকে ক্যালকুলেট করতে হবে, অর্থাৎ বছর নিয়ে এখানে আমাকে অঙ্কগুলো কষতে হবে। তারপর যেটা রয়েছে সেটা সুদ, একে কে আই দ্বারা ডিনোট করা হয়। ওকে, তো এবার কি বলতো আসলে আমি কি বলতো, আমি কোনো যদি ব্যাংকে কি বললাম বলতো, কোনো যদি ব্যাংকে অর্থাৎ বা কারো কাছ থেকে তুমি যে টাকাটা ধার নেবে, অর্থাৎ যে টাকাটা তোমার কাছে থাকবে সেটাই হবে আসল। ওকে, তারপর যেটা আছে সুদের হার রয়েছে, এখানে সুদের হার বলতে কি বলতো 100 টাকার মধ্যে কয় টাকা, কি বললাম বলতো 100 টাকার মধ্যে কয় টাকা, এখানে আর পার্সেন্ট রয়েছে, ধরো এখানে 10%, কি বলতো 10% মানে কি বলতো 100 টাকার মধ্যে 100 টাকায় ক টাকা বলতো 10 টাকা সুদ, ঠিক আছে? এখানে কি বলতো 100 টাকা ক টাকা সুদ বলতো 10 টাকা সুদ। আর এটা কি বলতো বছর হবে, ঠিক আছে, মানে বছর, কত বছর বলতে এক বছর। তাহলে কি বলতো 100 টাকা, তাহলে এক বছরের সুদ কত বলতো 10 টাকা। এটা অনেক সময় কি হয় বলতো, এটা কি বছর দেওয়া রয়েছে না, এটা অনেক সময় হয়তো দিনে হতে পারে অথবা মাসে হতে পারে, তোমাদেরকে এটা বুঝতে হবে। ওটা বইয়ে অলরেডি কি বলতো মেনশন করাই থাকবে তোমাকে ওটা কি ধরতে হবে। তারপর কি রয়েছে, সুদ রয়েছে। সুদ তোমার তো জানো, অর্থাৎ বাড়তি যেটা টাকা রয়েছে সেটা হচ্ছে সুদ। তুমি মনে করো ব্যাংক থেকে কত টাকা নিলে বলো তো, মনে করো 500 টাকা নিলে ব্যাংক থেকে, কত ধরো এখানে 5000 টাকা তুমি ব্যাংক থেকে নিলে, তারপর কি বলতো ব্যাংকে তুমি এখানে কি বলতো 5050 টাকা তুমি ব্যাংকে দিলে, মানে ব্যাংক থেকে তুমি কত নিলে 5000 টাকা নিলে, আর ব্যাংকে তুমি কত টাকা দিলে তো 5500 টাকা দিলে। এখানে মানে 5050 টাকা দিলে না, এখানে কয় টাকা বাড়তি দিলে বলো তো 50 টাকা বাড়তি দিলে না। এই যে বাড়তি যে টাকাটা দিলে সেটাই কি বলতো, এটা হচ্ছে সুদ, ঠিক আছে। এটা কি বলতো, এটা কিন্তু সুদ হবে, অর্থাৎ এটা হচ্ছে ইন্টারেস্ট। ওকে, তাহলে এতটুকু বুঝলাম। তার একে সুদ বলতে কি এটা বুঝতে পারলে তোমরা সুদ কোনটা। তারপর বছরটা তো সমাপ্ত, তোমরা অবশ্যই তোমরা বুঝতে পারলে এটা কি অলরেডি বছরই হবে। আর যেটা সুদের হার বলতে 100 টাকাতে কত টাকা সেটাই, আর যেটা আসল মানে তোমার কাছে যে টাকাটা রয়েছে সেটা হচ্ছে আসল টাকা, ঠিক আছে। তো এখানে কয়টা বলতে চারটা পয়েন্ট রয়েছে না, এই চারটা পয়েন্টের মধ্যে একটা সূত্র রয়েছে, কি বলতো সুদ ইকুয়াল টু কি বলতো সুদ, যেটা আই দ্বারা ডিনোট করা হয়, তা I equal to কি বলতো PTR by কি বলতো 100। ওকে, এটা কি বলতো সূত্র। তো সুদ ইকুয়াল টু কি বলতো PTR by 100, যেখানে সুদ কি বলতো I, P বলতে কি বলতো আসল, পি মানে কি বলতো আসল, আর টি বলতে এখানে কি বলতো সময়, আর এখানে কি বলছে আর কি বলতো সুদের হার, কি বলতো সুদের হার। তোমরা যদি এই সূত্রটা তো তোমার যদি মনে থাকে অর্থাৎ মুখস্থ করো, তাহলে তোমার এখানে সরল সুদ যে অঙ্কগুলো রয়েছে তোমরা সবগুলো করতে পারবে, অর্থাৎ 90% তোমরা অঙ্ক করতে পারবে, এটা গ্যারান্টি, ঠিক আছে। তোমাদের হয়তো এখানে গিয়ে চারটে পয়েন্ট রয়েছে না, এই চারটা পয়েন্টের মধ্যে তোমাকে তিনটা পয়েন্ট দেওয়া থাকবে, অর্থাৎ তোমাকে দেওয়া সুদের হার দেওয়া থাকলো, সময় দেওয়া থাকলো, সুদ দেওয়া থাকলো, তোমাকে আসল বার করতে বলবে, অথবা তোমাকে কি বলতো আসল দেওয়া থাকবে, সময় দেওয়া থাকবে, সুদ দেওয়া থাকবে, তাহলে তোমাকে সুদের হার বার করতে বলবে। মানে এই চারটা টপিকই থাকবে, এই চারটা টপিকের মধ্যে তিনটা টপিক দেওয়া থাকবে তোমাদের, আর যে কোনো তোমাদেরকে একটা টপিক বার করতে হবে, তাই তো। তো এটাই কিন্তু সবসময় করতে হবে, তোমরা অবশ্যই এই সূত্রটা মুখস্থ রাখবে, কি বলতো I equal to PTR by 100। তোমরা এই সূত্রটা মুখস্থ করে ব্যাস তোমাদের অঙ্ক হয়ে যাবে। ওকে, তাহলে এখন আমরা কি অঙ্কগুলো যেগুলো রয়েছে সেগুলো সলভ করতে পারি। তো তার আগে এখানে আমাদের কিছু জেনে নেবো, কি বলতো তুমি এখানে দুটো শর্ট কোশ্চেন এখান থেকে আসে, আর কি বলতো এখানে যে ব্যক্তি, ওকে, যে ব্যক্তি বা সংগঠন টাকা ধার দেন, কি বললাম বলতো যে ব্যক্তি বা সংগঠন, কি বললাম বলতো যে ব্যক্তি বা সংগঠন টাকা ধার দেন তাকে উত্তমর্ণ বলা হয়, কি বলতো উত্তমর্ণ বলা হয়। তাই কি বলতো যে ব্যক্তি বা সংগঠন টাকা ধার দেন তাকে কি বলে বলতো উত্তমর্ণ, আর যে টাকাটি নেন, যিনি টাকাটি নেন তাদেরকে কি বলে বলতো অধমর্ণ, কি বলে বলতো অধমর্ণ। তাহলে কি বললাম বলতো, তাহলে যে ব্যক্তি বা সংগঠন টাকা ধার দেন তাকে বলে উত্তমর্ণ, এবং যে টাকাটা নেন, ঠিক আছে, সেটা হচ্ছে অর্ধমর্ণ। তো আমাদেরকে বাস শুধু এতটুকু জানতে হবে। তো তোমরা যে এতটুকু যে অবশ্যই আশা করছি যে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমরা কি করবো বলতো, এখন যে এক একটা করে অঙ্কগুলো রয়েছে সেগুলো করবো। তো তোমরা শুধু এতটুকু মনে রাখবে, দেখবে এগুলো অঙ্কগুলো যেগুলো রয়েছে একদম জলভাত। ওকে, তো এখন অঙ্কগুলো এখন করে দেখি। স্টুডেন্টস, তোমাদের যে 1 নম্বর অঙ্কটি রয়েছে সেই 1 নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছ। 1 নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে এক ব্যাংক থেকে 1500 অর্থাৎ কি বলতো 15,000 টাকা ধার নিলে 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে। তো আমাদের কি করতে হবে বলতো, এই অঙ্কগুলো করার জন্য আমাদের প্রথমে অঙ্কটাকে দেখতে হবে কি কি ডেটা দেওয়া রয়েছে। তো আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম সেই ডেটাগুলো কালেক্ট করা লাগবে। ওকে, এখানে কি দেওয়া রয়েছে বলতো, 1 নম্বর অঙ্ক। হ্যাঁ, প্রথমে এখানে বলে দিয়েছে আসল কত টাকা বলেছে বলতো, 15,000 টাকা। ঠিক আছে, একটি ব্যাংক থেকে 15,000 টাকা নিলেন, 15,000 টাকা নিলেন মানে কি বলতো, আসল তাহলে কত টাকা, 15,000 টাকা। তাহলে আমি এখানে লিখতে পারি আসল কত টাকা বলতো, 15,000 টাকা। এখানে তাহলে আমি কত টাকা লিখবো বলতো, 15,000 টাকা। তারপর কি বলেছে দেখো, এখানে বলা রয়েছে বার্ষিক সুদের হার কত পার্সেন্ট দেওয়া আছে, 12%। তাহলে আমি লিখবো সুদের হার, সুদের হারকে কি দ্বারা আর দ্বারা ডিনোট করা হয়, তো সুদের হার কত রয়েছে, 12%। দেখো এখানে তারপর কি বলা রয়েছে বলতো, সময় দেওয়া রয়েছে কত বছর, 4 বছর। তো সময়টা আমি লিখবো, সময়টা কত দেওয়া রয়েছে বলতো, 4 বছর। তারপর এখানে আমাকে কি বার করতে বলছে, 4 বছর পর সে মানে কত টাকা সুদ দেবে। তা আমরা একটা সূত্র পড়েছিলাম না কি বলতো, সুদ, তাহলে কি বলতো সুদ, তাহলে I equal to কি বলতো PTR by কি বলতো 100। তো সুদ আমাকে বার করতে বলছে, তাহলে সুদ I equal to কি PTR by 100। এবার দেখো এই ডাটাগুলো আমরা এখানে PTR by 100 না, তো এই মানগুলো আমরা বসিয়ে দেবো। কোনটার কি, আমরা জানি পি বলতে আসল, টি বলতে সময়, আর বলতে সুদের হার। জাস্ট এখানে যে ডেটাগুলো আমরা কালেক্ট করেছিলাম সেগুলো এখানে বসিয়ে দেবো, বাস অঙ্ক শেষ। তো এখানে কি বলতো ডেটাগুলো তোমরা এখানে বসিয়ে দাও। এখানে পি কত রয়েছে বলো, 15,000, তাহলে 15,000 লিখে দাও। তারপর এখানে কি বলেছে, টি বলেছে, তাহলে এখানে টি কত বছর রয়েছে, 4 বছর রয়েছে, 4 ইন্টু আর কত দেওয়া রয়েছে বলো তো, এখানে আর রয়েছে 12, ঠিক আছে, বাই কি বলতো 100। দেখো তো ঠিক আছে না, এটাই হবে। তারপর দেখে এখানে কি বলতো দুটো শূন্য দুটো শূন্য কি ক্যান্সেল হয়ে যায়, তাই না? তারপর এখানে কত 4 গুণ কত বলতো 48, আর এখানে কত হচ্ছে 150, কত হলো 48, আর এদিকে কত হচ্ছে 15, গুণ করলে কত হবে 5 40 0, হাতে কত 4, 4 যোগ 20 আছে কত 24, একবার ক্যান্সেল, 8 ওকে 8, 4 ওকে 4, তাহলে 0 2 7, আর এখানে কত 7 2 0, তাই না, কত হলো 7 2 0, আর এখানে একটা শূন্য আছে তাহলে 0, তাহলে কি বলতো এত টাকা। তাহলে দেখো তো কত ইজি না, শুধু আমাদের জাস্ট এখানে কি কি ডেটা দেওয়া রয়েছে সেই ডেটাগুলোকে কালেক্ট করতে হবে। তারপরে যেটা নেই ওই চারটার মধ্যে যেটা নেই আমাকে সেটা বার করতে হবে। দেখো এখানে তিনটা দেওয়া রয়েছে, একটা নেই, তাহলে আমাকে এই সূত্রে ফেলে দিলাম, ব্যাস শেষ, অঙ্ক বের হয়ে গেল। তো এখন দ্বিতীয় নম্বর যে অঙ্কটি রয়েছে সেই দ্বিতীয় নম্বর অঙ্কটা করে নেবো।
তারপর দ্বিতীয় নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে নির্ণয় করতে বলছে। আমাকে 2000 টাকার সুদ কত হবে, 2000 টাকার সুদ কত মানে আসল 2000 টাকা। তাহলে কি বলতো এটা 2 নম্বর অঙ্ক। তাহলে আমাকে কি লিখবো আসল, তা আমি কি লিখবো বলতো আসলটা লিখবো। তা আসল কত বলতো 2000 টাকা, 2000 টাকা লিখবো, তাই তো। তারপর দেখো এখানে কি বলেছে বলতো, তারপর এখানে বলেছে 6% সরল সুদের হারে বলেছে। তাহলে সুদের হার আমি লিখতে পারি সুদের হার, তাহলে কত দেওয়া রয়েছে বলতো আর মানে কত দেওয়া রয়েছে 6% দেওয়া রয়েছে, 6%। তারপর এখানে দেখো বলেছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত, কতদিন বলেছে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত আমাকে বলেছে। তো 27শে যেহেতু মে আছে তাহলে 1 জানুয়ারি থেকে স্টার্ট 27শে মে পর্যন্ত। তাহলে আমাকে প্রথমে টাইমটা লিখতে হবে কি বলতো সমান। তাহলে এখানে কি হয়েছে বলতে জানুয়ারি রয়েছে না, মানে 1 জানুয়ারি থেকে জানুয়ারি, তারপর কি বলতো ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, তারপর কি বলতো মার্চ, তারপর কি বলতো এপ্রিল, তাই না, তারপর কি বলতো মে, 27শে মে বলেছে। তাই এখানে জানুয়ারি, তাহলে জানুয়ারি মাস কত দিন হয় বলতো 31শে না, তা আমি একটা 31 লিখবো। ওকে, তাহলে প্লাস রয়েছে প্লাস, তাহলে তোর কি ফেব্রুয়ারি, তাই ফেব্রুয়ারি মাস কতদিন হয় বলতো 28 দিন হয়। যদি লিপ ইয়ার হয় তাহলে কি বলতো সেটা একদিন যোগ হয় বাড়তি হয়, সেটা কত দিনে বলতো 29 দিনের হয়। যেহেতু 2005 সাল রয়েছে এখানে, তো 2005 সালটা লিপ ইয়ার না লিপ ইয়ার নয়, যেহেতু 2005 সালটা যেহেতু লিপ ইয়ার নয় সেই জন্য তো যদি ফেব্রুয়ারি মাসটা কতদিন হলো তো 28 দিন হবে। ওকে, তো এটা কতদিন হলো তো 28 দিন, তা প্লাস রয়েছে প্লাস, তাহলে মার্চ, তাহলে মার্চ কতদিন হলো তো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চে কত বলতো 31, তা এপ্রিল কত বলতো 30, তাই না। এবার কি বলেছে মে, এবার তোকে মে 27শে মে বলেছে, তা আমি 27শে মে তো জমা দেবো, তো যেদিন আমি জমা দেবো সেই দিনটা হবে না, সেই দিনটা বাদ দিয়ে হিসাব করা লাগবে। ওকে, তাহলে 27শে মে, তাহলে 27শে মে জমা দেবো সেদিন হবে না, মানে কি বলতো 26। তারপর কি বলতো তাহলে এটা কি সম্পূর্ণ দিন বেরোবে না, এটা কি বলতো সম্পূর্ণ কি বলতো দিন, তাই এটাকে আমাকে যোগ করে দেখতে হবে তাহলে কত দিন হয়, তাই না। এটা যদি আমি যোগ করি তাহলে কত হলো তো, তাহলে এখানে 6 1 7, তাহলে 8 7 15, 15 1 16, 16 6 হাতে কত 1 থেকে 2 1 কত 3, 3 3 কত 6, 6 3 কত 9, 10 11, 11 3 কত হলো তো 12 13 14, কত 100 কত হলো তো 46 দিন হয়, তাই না। দেখো তো আমি বলেছিলাম প্রথমে এরকম যদি অঙ্ক থাকে সরল সুদকষের ক্ষেত্রে আমরা কি করবো বলতো, সমস্যা মানে যদি দিন থাকে সেটা আমরা বছরে কনভার্ট করব, অথবা যদি মাস থাকে সেটাও আমরা বছরে কনভার্ট করব। তো 146 দিন রয়েছে, তাহলে কি এটা আমি বছরে কনভার্ট করব, মানে কি বলতো 146কে তাহলে কি 365 দিয়ে কি বলতো ভাগ করে দেবো, তাহলে কি বলতো এত বছর হবে। তাই এখন আমার কি বলতো অঙ্কটা করবো, তো সিম্পল নিয়ম ঠিক আগের নিয়মে কি বলতো, অর্থাৎ কি I equal to কি বলতো PTR by কি বলতো 100, তাই না? তাহলে আই এখানে কি আমাকে আই বলছে, তাহলে কি বলতো পির মান কত দেওয়া আছে 2000, তো বসিয়ে দাও 2000, কত বলতো 2000, তাই না? টি কত বলেছে বলতো, এখানে কি বলতো টি বলেছে, তাহলে টি কত আছে 146 বাই 365, আমি লিখতে পারি 146 বাই কত বলতো 365 ইন্টু আর কত দেওয়া আছে বলতো 6, তাহলে এখানে কি 6 হবে বাই কি বলতো 100 হবে। তারপর যদি এটার জন্য সরল আকারে নিয়ে আসি তাহলে কীরকম হবে বলতো, 2000 তো 2000-এ থাকবে, 2000 তাই তো, ইন্টু তো 146টা উপরে রয়েছে, 146 উপরেই থাকবে, ইন্টু কী বলতো 6 রয়েছে, তাহলে কি 6 হবে বাই কী হবে বলতো নিচে 365 আছে না 100 হবে, তাহলে 365 ইন্টু কী বলতো 100, এরকম হবে। ওকে, তারপর দেখো তো এই শূন্য শূন্য কি বলতো ক্যান্সেল হয়ে যায়, তারপর এটা কত দিয়ে কাটাকাটি করা যায় বলতো, তারপর দেখো তো এটা কত দিয়ে কাটাকাটি করা যায় বলতো, এটা হচ্ছে 73 দিয়ে কাটাকাটি করা যায়। ওকে, 365 আর 146 কত দিয়ে বলতো 73 দিয়ে। তা আমি যদি এটা 73 দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে কি বলতো 5 হবে, আর এখানে কত বলতো 3 হবে, 73 না সরি 3 দুগুণে গেছে 73 দিয়ে কাটাকাটি করে তাহলে 3 2 হবে, কত বলতো এখানে 2 হবে। ওকে, তাহলে এখানে 5 হলো, তা 5 দিয়ে যে 20কে কাটে তাহলে কি হলো 4 5 কত হবে 20 হবে, তাহলে 4 দুগুণে কত হলো তো 8, 6 কত হলো 48, তাহলে এখানে কত হবে 48, তাহলে কত হলো বলতো 48 টাকা হবে। তাহলে দেখো তো কত জিনিস অঙ্ক একদম ইজি এখানকার, তোমাদের জাস্ট করতে হবে কি বলতো কি কি ডেটা দেওয়া রয়েছে সেই ডেটাকে তোমাদেরকে কালেক্ট করতে হবে, তারপর কি সিম্পল এই সূত্রটা ফেলে দাও, বাস অঙ্ক ফিনিশড। ওকে, তো স্টুডেন্টস এখন যেটা 3 নম্বর অঙ্কটি রয়েছে সেই 3 নম্বর অঙ্কটা করে নেব। তো স্টুডেন্টস এখানে তারপর যে 3 নম্বর অঙ্কটি রয়েছে সেই 3 নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে বার্ষিক 8.1/3% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসে সব বৃদ্ধিমূল কত হবে। আমি বলে রাখি সব বৃদ্ধিমূল মানে কি বলতো সুদ প্লাস আসল, ঠিক আছে, সুদ প্লাস আসল মিলে কি বলতো সব বৃদ্ধিমূল, অথবা ওটাকে বলা হয় সুদ আসল। ওকে, তাহলে সব বৃদ্ধিমূল কি বলতো, সব বৃদ্ধিমূল মানে হলো সুদ প্লাস আসল। তাহলে আমাকে কি বলেছে বলতো, এখানে বলা রয়েছে 8.1/3% সরল সুদের হারে 960 টাকার 1 বছর 3 মাসে কত টাকা হবে সুদ, তাই তো আমাকে সেটা অর্থাৎ সব বৃদ্ধিমূল কত সেটা আমাকে বার করতে বলছে। তাহলে প্রথমে শেষ আমরা কি বলতো ডাটাটা কালেক্ট করবো আগে। এটা কত নম্বর 3 নম্বর অঙ্ক। তাহলে এখানে কি দেওয়া রয়েছে আসল দেওয়া রয়েছে, তা আসল কি বলেছে বলতো 900 কত টাকা বলেছে 60 টাকা বলেছে, তাই না, এত টাকা। তারপর কি বলেছে সুদের হার দেওয়া রয়েছে, তা সুদের হার কত রয়েছে, সুদের হার কত দেওয়া রয়েছে বলতো, সুদের হার এখানে দেওয়া রয়েছে 8.1 বাই কত রয়েছে 8.13% দেওয়া রয়েছে, মানে কি কত বলে 3 আষ্ট কত 24, আর এক কত হলে তো 25, 25 বাই কত বলতে 3, এত কি পার্সেন্ট, তাই না। তারপর এখানে কি দেওয়া রয়েছে বলতো, দেওয়া রয়েছে যে সময়টা কত দেওয়া রয়েছে 1 বছর 3 মাস, কি বলতো সমান, অর্থাৎ কি বলতো টি কত দেওয়া রয়েছে 1 বছর, 1 বছর 3 মাস, তাই না? 1 বছর 3 মাস, তাহলে 1 বছর মানে কত বলতো 12 মাস, তাই না? 12 মাস, আর এখানে কি 3 মাস রয়েছে মানে কত বলতো 15 মাস না? তা 15 তো মাস আসলো, তাই না? তাহলে আমি কি বলেছি বলতো সবসময় বছরে কনভার্ট করতে হবে। তা আমি 15 মাস রয়েছে, ওটাকে আমি যদি কি হলো 12 দিয়ে যদি ভাগ করি তাহলে কি হলো বছরে পরিণত হবে। ওকে, যদি সেটা দিন থাকে তাহলে আমি 365 দিয়ে ভাগ করবো, যদি মাস থাকে তাহলে আমি 12 দিয়ে ভাগ করে দেবো একদম। ওকে, তাহলে কি এত মাস বেরো, এত বছর বেরোলো না? তাহলে আমার কি সবগুলো ডাটা কালেক্ট হয়ে গেল। এবার কি সুদ বার করবো, তাহলে I equal to কি বলতো পি টি আর বাই কি বলতো 100 না, বাস। আর I equal to কি বলতো পি টি আর বাই 100। তাহলে পি কত দেওয়া রয়েছে 960, তাহলে লিখে দাও 900 কি বলতো 60 ইন্টু, তা আর টি কত দেওয়া রয়েছে বলতো এখানে, এখানে টি দেওয়া রয়েছে 12 মানে 15 বাই 12, তাহলে 15 বাই কি 12 লিখবো। তারপর কি বলতো আর কত দেওয়া রয়েছে বলতো এদিকে এখানে আর দেওয়া রয়েছে 25 বাই 3 দেওয়া রয়েছে, তাহলে 25 বাই কি বলতো 3, তাই না? বাই কি বলতো 100 হবে। দেখো তো এটাই হবে, তাই তো? তারপর এটা কি বলতো সরল আকারে নিয়ে আসবো। দেখো আমি যদি সরল আকারে নিয়ে আসি তাহলে কি 960 হবে ইন্টু কি বলতো 15 ইন্টু কি বলতো 25 বাই কি বলতো এখানে 12 রয়েছে 3 রয়েছে, তাহলে 12 ইন্টু গুলো 3 ইন্টু কি বলতো নিচে 100 রয়েছে। তাহলে দেখো তো এটা কোনো সরল আকারে, অর্থাৎ কি বলতো এরকম যদি থাকে তাহলে আমি উপরের সংখ্যাগুলো উপরে লিখবো আর যেগুলো নিচে রয়েছে সেগুলো নিচে আমি লিখে দেবো, বাস এটাই। ওকে, তাহলে এখানে কি বলতো একটা শূন্য একটা শূন্য কি ক্যান্সেল হয়ে গেল না? রয়েছে এখানে কি শূন্য রয়েছে, তাহলে এই শূন্য শূন্য কি বলতো ক্যান্সেল হয়ে যায় না? আর এখানে কি রয়েছে 3 রয়েছে, 3 পাঁচে কত বলতো 15 হয়, আর এখানে কিন্তু 8 12 কত বলতো 96 হয়, তাই না? তো দেখো তো 5 আটে কত বলতো 40 হয় না, আর এখানে 25 রয়েছে, তাহলে কি বলতো 40 আর কত বলতো 25, গুণ করলে কত বলতো 100, আর দেখো তো 1000, মানে কি বলতো 1000 হয় না? তাহলে 1000 বাই কত বলতো 100, মানে 1000 বাই কত বলতো 10, তাই না? মানে কত বলতো 100 হয় না, কত বলতো 100, এত কি বলতো টাকা না? তাহলে এটা কি টাকা বেরোলো বলতো? এখানে টাকা বেরোলো আয় ধরেছিলাম, আয় মানে কি সুদ না? তো সুদ কত বেরোলো 100 টাকা, কত টাকা সুদ? 960 টাকার সুদ। তাহলে এখানে এবার আমাকে কি বার করতে বলেছে বলতো? সব বৃদ্ধিমূল বার করতে বলছে। তো সব বৃদ্ধিমূল মানে কি বলতো? আসল প্লাস সুদ। তা আসল এখানে আমার দেওয়া রয়েছে কত 960 টাকা, আর এখানে সুদ কত বেরোলো 100 টাকা, তাহলে কত টাকা হবে সব বৃদ্ধিমূল বলতো? অতএব কি বলতো সবৃদ্ধিমূল। তো সবৃদ্ধিমূল কত বলতো? এখানে রয়েছে কত 960 টাকা, 900 কত বলতো 60 টাকা প্লাস এখানে কত রয়েছে 100 টাকা, মানে কত বলতো 1060 টাকা, তাই না? এটা কি বলতো সবৃদ্ধিমূল বাড়ালো। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমাদের অঙ্কটা অবশ্যই বোঝা রয়েছে। এটা কিন্তু একদম সিম্পল ইজিয়েস্ট অঙ্ক। ওকে, জাস্ট তোমাদের কি করতে হলো তো এই শুধু ডেটাগুলো কালেক্ট করতে হবে, তারপর বাস অঙ্ক শেষ। ডেটাগুলো তুমি ঠিকমতো কালেক্ট করবে, বা অঙ্ক হয়ে যাবে। তো স্টুডেন্টস, এরপরে যেটা 4 নম্বর অঙ্কটি রয়েছে সে 4 নম্বর অঙ্কটি এখন দেখে নেবো। এখানে যে 4 নম্বর অঙ্কটি রয়েছে সেই 4 নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলা রয়েছে উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। তাহলে কত টাকা বলতো? 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। কত পার্সেন্ট সরল সুদের হারে? 6% সরল সুদের হারে। তারপর কি বলছে বলতো, 2 বছর পরে সুদ আসলে তাকে কত টাকা শোধ করতে হবে, তাই তো? মানে আমাকে এখানে কি সুদ আসল অর্থাৎ সবৃদ্ধিমূল আমাকে বার করতে বলছে, যেটা আমরা 3 নম্বর অঙ্ক করলাম না, 3 নম্বর অঙ্কটি সেম টু সেম অঙ্ক। তাহলে প্রথমে আমরা দেখে নেবো, ঠিক আছে? তাহলে এটা কত নম্বর অঙ্ক বলতো? 4 নম্বর অঙ্ক। তাহলে দেখে নেবো কি কি ডেটা দেওয়া রয়েছে। তো এখানে কি বলেছে বলতো? আসল। তাহলে আসল এখানে কত বলা রয়েছে বলতো? আসল পি দ্বারা ডিনোট করা হয়। তা আসল কত বলেছে বলতো? 3200 টাকা না? তারপর কি বলেছে বলতো? 6% সরল সুদের হারে। তো সুদের হার কত বলতো? সুদের হার তাহলে এখানে কত আর হবে, মানে কত বলতো? 6%। তারপর এখানে কি বলেছে বলতো? 6% সরল সুদের হারে 3200 টাকা কত বছরে বলতো? 2 বছরে। তাহলে সময়, তাই তো, সময় টি মানে কত দেওয়া রয়েছে বলতো? এখানে 2 বছর দেওয়া রয়েছে, 2 বছর, তাই না? তাহলে তাকে 2 বছর পর তাকে সুদে আসলে কত টাকা ফেরত দিতে হবে এটাই বলেছে, তাই না? তাহলে আমাকে কি বলতো, এখানে কি সুদ তাহলে বার করে নেবো। তাহলে আমাদের তিনটে ডাটা মানে কালেক্ট হয়ে গেছে, তাহলে কোনটা বাকি আছে? আই বাকি আছে, তাহলে আই লিখবো। তাহলে আই কি বলতো? পি টি আর বাই কি বলতো? 100, তাই না? এবার মানটা করে বসিয়ে দেবো। তাহলে পি এখানে কত দেওয়া রয়েছে? এই যে 3200, বসিয়ে দেবো 3200। তারপর কি বলতো? টি কত বলেছে? দেখো তো এখানে টি কত বলেছে? 2 বলেছে। আর এখানে কত বলেছে? 6 বলেছে। তারপর কি বলতো? 100, তাই না? তাহলে 100 কি বলতো? ক্যান্সেল, তাই তো? তাহলে এখানে কত? 6 দুগুণ কত? 12, আর 32 গুণ করলে কত বলতো? 32 আর 12, তাই না? 32 গুণ কত বলতো? 64 ইন্টু কি বলতো? 32, মানে কত? 4 8 3, মানে কত টাকা হলো বলতো? 384 টাকা। তাহলে এখানে কত হলো তো? 384 টাকা। ওকে, তাহলে আমাকে কি বার করতে বলেছে বলতো? এখানে বার করতে বলেছে সবৃদ্ধিমূল বার করতে বলেছে, অর্থাৎ সুদ আসলে তাকে কত টাকা ফেরত দিতে হবে। তো এখানে আসল কত বলতো? 3200 টাকা, আর সুদ কত বলতো? 384 টাকা। তাহলে 3200 টাকা প্লাস 384 টাকা, তো এটাই সুদ আসল। তাহলে আমি কি লিখবো বলতো? অতএব সুদ আসল, তাই না? সুদ আসল তাহলে কত টাকা হবে বলতো? 3200 প্লাস কত হলো তো? 384, মানে কত হলো? আমি যদি যোগ যদি করে তাহলে কত হলো তো? 8 4 হবে, 3 আর 2 কত বলতো? 5 হয়, 3 3, মানে কত বলতো? 3584 টাকা। এটা কি করতে বলতো? তাকে শোধ করতে হবে, তাই না? তো দেখো তো কত ইজিয়েস্ট অঙ্ক না? জাস্ট তোমাদের যদি ডেটাটা কালেক্ট করতে পারো তাহলে অঙ্ক শেষ, এটা মনে রাখতে হবে। ওকে, তো তোমাদের সূত্রটা ফার্স্ট মনে রাখতে হবে, তারপর তোমাদের ডেটাগুলো যেগুলো রয়েছে এগুলো শুধু লিখতে হবে, ব্যাস অঙ্ক খতম। তো এখন যেটা 4 নম্বর অঙ্ক 5 নম্বর অঙ্কটি রয়েছে সে 5 নম্বর অঙ্কটা এখন করে নেব।
তো স্টুডেন্টস, তারপর এখানে যে 5 নম্বর অঙ্কটি রয়েছে সে 5 নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলা রয়েছে বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। কি বলতো? কিছু টাকা জমা রাখেন, আমরা জানি না। তো 2 বছর পর তিনি সুদ হিসেবে 840 টাকা পেলেন। কত টাকা সুদ পেলেন? 840 টাকা পেলেন, ঠিক আছে। তা তিনি কত টাকা জমা রেখেছিলেন? তাহলে তিনি কত টাকা জমা রেখেছিলেন মানে আমাকে কি বার করতে বলেছে? আসলটা বার করতে বলেছে। তাহলে এখানে কি রোগ কত অঙ্ক বলতো? 5 নম্বর অঙ্ক। তাহলে আমাকে যদি আসলটা বার করতে বলেছে তাহলে আমার কি বলতো? আসল ইকুয়াল বলতো পি টাকা, ঠিক আছে। এটা কি বলতো? ধরি, এটা ধরে নেব, ধরি আসল তার কত টাকা ছিল? পি টাকা ছিল, ঠিক আছে। এবার কি বলতো? সুদের হার। তাহলে এখানে কি বলতো? সুদের হার এখানে কত দেওয়া রয়েছে বলতো? এখানে বলা হয়েছে 5.25%, তাহলে 5.25% এটা কি বলতো? সুদের হার দেওয়া রয়েছে। তারপর এখানে বলা রয়েছে কি বলতো? তার কতটা তিনি বলতো 2 বছর পর, তাহলে সময় কত দেওয়া রয়েছে বলতো? সময় অর্থাৎ টি কত দেওয়া রয়েছে বলতো? 2 বছর। তাহলে বলতে কি, তাহলে আমাকে আই বার করতে হবে, তাই তো? তাই এখানে কি বলতো? সুদ একটা দেওয়া রয়েছে, সুদ তাহলে কত দেওয়া রয়েছে বলতো? 800, আমার এখানে সুদ দেওয়া রয়েছে 840 টাকা, তাই না? এই কটা ডাটা দেওয়া রয়েছে। তা আমরা জানি এই কটা যে ডাটা যদি দেওয়া থাকে, ডেটা যদি দেওয়া থাকে তাহলে কি সূত্র হয় বলতো? তাহলে I equal কি বলতো? PTR/100। তাহলে এখানে মানটা বসিয়ে দেবো। তাহলে আই এখানে কত দেওয়া রয়েছে? 840। তাহলে 840 ইকুয়াল টু পি কত দেওয়া রয়েছে? পি তো আমি ধরে নিয়েছি আসলটা, তাহলে পি ইন্টু টি কত দেওয়া রয়েছে বলতো? 2 বছর, এটা 2 হবে, ইন্টু আর, তাহলে আর এখানে কত দেওয়া রয়েছে বলতো? 5.25, তাহলে 5 পয়েন্ট কি বলতো 25 বাই কি বলতো 100 হবে, তাই না? দেখো তো তাহলে এবার কোনাকুনি গুণ করতে পারি না, এটা যদি কোনাকুনি গুণ করি এ 840-এর নিচে কোনো কিছু নাই মানে কত আছে? 1 আছে। তাহলে আমি এটা দিয়ে যদি গুণ করি তাহলে কি বলতো? P into 2 into 5.25 equal to কি বলতো? 840 ইন্টু কি বলতো 100 হবে না, এটা হবে, তাই তো? কোনাকুনি যদি গুণ করে তাহলে আমাকে পি বার করবো। তাহলে পি ইকুয়াল টু কত বলতো? 840 ইন্টু কি বলতো 100 বাই কত বলতো 2 ইন্টু কি বলতো 5.25, তাই না? তা আমি পয়েন্টটা যদি তুলে দিই তাহলে কি বলতো? পয়েন্টের জন্য 1, আর পয়েন্টের পর দুটো সংখ্যা রয়েছে ওই জন্য দুটো শূন্য, এটা হবে, তাই তো? তাহলে এবার যদি আমি কাটাকুটি করি তাহলে কত বলতো? তো 2 দিয়ে কাটলে কত বলতো? 2 দিয়ে কত? 2 দিয়ে যদি কাটে 4 দুগুনি 8, 2 দুগুনি 4, 400 কত বলতো 20 হয়, তাই তো? 400 কত বলতো 20 হয় আমি যদি কাটে 2 দিয়ে। তো এটা যদি একবার 5 দিয়ে কাটে কত হলো? 5 কুড়ি কত হলো তো 100, আর এটা 5 দিয়ে 5 5, 5 5 কত হয় 25, 100 কত হয় 5। আবার যদি 5 দিয়ে কাটে 5 দুগুনি 10, 5 ওকে 5, 4 5 কত হলো তো 20 হয়। এবার 21 দিয়ে যদি 420 কাটে তাহলে কত হলো তো 21 দুগুনি 42, মানে কত হলো তো 20 হয় না?
তাই তো? এবার যদি আমি গুণ করি তাহলে কত বলতো, এখানে 4 রয়েছে, তাহলে 400, 400 আর 20 গুণ করলে কত বলতো, 4 দুগুণই 8, তাই তো? 8000। কত বলতো 400, তাই 4 দুগুণ কত 8000, কত হয় বলতো 8000 টাকা, তাই তো? তাহলে কত বলতো তিনি পি, এটা পি কত বললো 8000 টাকা, তাহলে আমরা আসল কত ধরেছিলাম বলতো, পি ধরেছিলাম আসলটা, তা আসলটা কত বললো 8000 টাকা, তাহলে কত, অতএব তিনি কত বলতো 8000 টাকা জমা রেখেছিলেন, তাই না, রেখেছিলেন। তো এটি কি বলতো আনসার হবে, তিনি আমাকে আসলটা বার করতে বলছে এখানে, তাহলে আসলটা কত বলতো 8000 টাকা হবে। তো স্টুডেন্টস আজকে কিন্তু এই পর্যন্ত আমরা 5 অঙ্ক করেছিলাম। এই নেক্সট যে ভিডিও রয়েছে সেই নেক্সট ভিডিওটা বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করবো। ওকে, তো স্টুডেন্টস তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তারাও এই ভিডিও থেকে অনেক উপকৃত হতে পারে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।